প্রতিদিনের মতো চলে এসেছি আজকেও ইংরেজি গ্রামারের ক্লাসে। আজকে ইংরেজি গ্রামারের ক্লাসে বিষয় হচ্ছে রিফ্লেক্সিভ pronoun, রিলেটিভ pronoun, এই জিনিসগুলো। আগের ক্লাসে pronoun সম্পর্কে আমরা খানিকটা শিখেছি, পার্সোনাল pronoun, প্রোনাউনে কত রকমের আছে, প্রোনাউনটা ঠিক কী, ঠিক আছে, এইগুলো আমরা শিখেছি এবং পার্সোনাল pronoun পর্যন্ত আমরা সেই ক্লাসটাতে খানিকটা শিখেছি। এই প্রসঙ্গে বলি, যারা নতুন ছাত্রছাত্রী এসেছো এবং যারা পুরনো তো আছোই, যারা তারা তো মোটামুটি জানো, নতুন যারা এসেছো তাদের বলবো পিছনের ক্লাসগুলো, গ্রামারের পিছনের ক্লাসগুলো কিন্তু অবশ্যই দেখো। তাতে একেবারে অক্ষর থেকে শুরু করে বা মানে শব্দ তৈরি, শব্দ তৈরি থেকে শুরু করে তোমার বাক্যের বিভিন্ন অংশ, বাক্য কী করে তৈরি হয়, সমস্ত টেন্স, ভার্ব, এগুলো সমস্ত শিখিয়েছি। আমি কেন ভার্ব এবং নাউন, ভার্ব এবং টেন্সটাকে করিয়ে নিয়েছি, যে বাক্য তৈরি করবার জন্য মিনিমাম যেটুকু দরকার সেটুকু তোমরা শিখেছো। ভার্ব এবং টেন্স, ভার্বের লিস্ট এবং টেন্স, এটা কিন্তু প্রত্যেক দিন তোমরা অভ্যাস করো। তো চলো আজকে বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা দেখি প্রোনাউনের, নাউনের পরিবর্তে যা বসে মোটামুটি সেই প্রোনাউনের আর কি কি ধরনের ভাগ আছে, সেগুলো ব্যবহার কি করে হয়। তো আমি দেখার সুবিধার জন্য একটু চশমাটা খাটিয়ে নিই। চলো এবার তো আমরা কি পাচ্ছি, রিফ্লেক্সিভ pronoun আজকের আমাদের বিষয়, রিফ্লেক্সিভ প্রোনাউনের এবং তারপরে রিলেটিভ pronoun, দুটোই আমরা দেখব। দেখো এই বাক্যগুলোকে যদি এইভাবে পড়ি আমি, রোহন, কেন আমি স্ক্রিনে করাই, যে এমনিতে করতে গেলে কি হয়, মুখে হয়তো অনেকটা বলে গেলাম, আমি সেটা বলেও দিই কনসেপ্টের জন্যে, কিন্তু যেটা হয় যে একটা বই থেকে যদি তোমাদের দেখিয়ে করাই তাহলে তাতে অনেক উদাহরণ পাওয়া যায়, তোমাদের বোঝাতেটা সুবিধা হয় অনেক ডিটেলে। চলো আর কথা না বাড়িয়ে আমি ক্লাসটা শুরু করি। সেটা হচ্ছে এখানে কি রয়েছে দেখো, প্রথম বাক্যটা, Rohan makes his bed, Rohan তার বিছানা তৈরি করে। He does not ask anybody to do it, ঠিক আছে, সে অন্য কাউকে বলে না বা চায় না যে তার বিছানাটা কেউ তৈরি করে দিক। গেল একটা বাক্য গেল। পরেরটা দেখো, Kamal work out the sums, Kamal অঙ্কগুলোকে করে। Don't ask anybody to help you, অন্য কাউকে তোমাকে সাহায্য, মানে Kamal work out the sums, এটা একটা অর্ডার করছে যে তুমি অঙ্কগুলো করো, ঠিক আছে। Don't ask anybody anybody to help you, অন্য কাউকে তুমি জিজ্ঞাসা করো না তোমাকে সাহায্য করবার জন্য। আচ্ছা, তারপর একটা কি, my mother cooks rice, আমার মা ভাত রান্না করে। She does not want, এইখানটা she does not want help from others, তিনি অন্য কারোর কাছ থেকে সাহায্য চান না।
I shall talk to her about it, আমি কথা বলবো তার সাথে এই ব্যাপারে। I don't ask any anyone to talk to her, I won't, would not, এটাকে হয়ে যায় ওন্ট। তোমরা আর একটা ক্লাসে আমি কিন্তু এটা শিখিয়েছি সংক্ষেপে কী করে এগুলো লিখতে হয়। I won't ask anyone, আমি অন্য কাউকে জিজ্ঞাসা করতাম না, টু টক হার, তার সাথে কথা বলবার জন্য। তাহলে এই যে বাক্যগুলো আমি দেখলাম, এই বাক্যগুলোতে কি হলো? এই বাক্যগুলোকে আমরা এইভাবেও লিখতে পারি। দেখো কিভাবে লিখতে পারি। রোহন এখানে কি লিখেছিল? Rohan makes his bed, he does not ask anyone to do it. সে অন্য কাউকে সেটা করবার কথা বলে না, তার মানে সে কি, সে নিজে করে। এই যে রিফ্লেক্সিভ pronoun টা কি জানবে, যে সবসময় যে নিজে করা কথাটা বোঝায়, নিজে নিজে। এই নিজে কথাটা যেই আসবে সঙ্গে সঙ্গে জানবে একটা কথা এসে যাবে, তার নাম হচ্ছে সেলফ। তার কথা এসে যাবে সেলফ। মেন pronoun টার সঙ্গে কি বসবে? একটা সেলফ যোগ হয়ে যাবে। এই সেলফ যোগ হয়ে যাওয়াটাই হচ্ছে রিফ্লেক্সিভ pronoun. ঠিক আছে, কি যোগ হবে আমি লিখে দেওয়ার চেষ্টা করছি একটু। এসি এল এফ, মূল যে pronoun টা আছে তার সাথে এই সেলফ কথাটা যোগ হবে। ঠিক আছে, এই এই সেলফ কথাটা যোগ হলে কি হচ্ছে, সেটা হয়ে যাবে তোমার রিফ্লেক্সিভ pronoun. কীরকম? সে নিজের থেকেই নিজে করা। আমি নিজের থেকেই নিজে করছি, তুমি নিজের থেকেই নিজে করছো, সে নিজের থেকেই নিজে করছে, তারা নিজের থেকেই নিজে করছে। এই যে ব্যাপারটা আসবে তখন সেই pronoun গুলো কীরকম হবে, জাস্ট যে মেন pronoun টা থাকবে সেই pronoun টার সঙ্গে একটা সেলফ যোগ হয়ে যাবে। যেমন রোহন তার নিজের বিছানা নিজেই করে, Rohan makes his bed himself. এইখানে দেখো Rohan makes his bed himself, তাহলে অতটা কথা আমার বলতে হলো না, সে রোহন নিজের বিছানা নিজেই করে। এই যে কথাটা, নিজের বিছানা নিজেই করে, নিজে কথাটা এসে গেল। Kamal work out the sums yourself. Kamal তুমি তোমার নিজের অঙ্কটা নিজেই করো, মানে অন্য কারোর সাহায্য নিও না। ওই যে ওপরে ছিল ওটা, বাক্যটা দিলাম। My mother cooks rice herself, আমার মা নিজেই ভাত রান্না করে। দেখছো, এই যে নিজে কথাটা আসছে, এইটাই হচ্ছে রিফ্লেক্সিভ pronoun. আচ্ছা, I shall talk to her about myself, আমি আমার নিজের সম্বন্ধে তার কাছে কথা বলবো, বা তার কাছে মানে আমার সম্বন্ধে তার কাছে কথা বলবো।
ঠিক আছে? তাহলে এই নিজে কথাগুলো হলো রিফ্লেক্সিভ pronoun. আচ্ছা, এরপরে কি হচ্ছে? The words in italics, এটা দেখিয়ে দিয়েছে যে words in italics in the above sentence are reflexive pronoun. এটা দেখেই নিলে যে এই যে ইটালিক ওয়ার্ডগুলো রয়েছে, এই যে himself, yourself, myself, your, herself, এইগুলো হচ্ছে দে, দে হলে কি হতো? দেমসেলভস, ঠিক আছে? এইগুলোই হচ্ছে রিফ্লেক্সিভ pronoun. আচ্ছা, এরপরেরটা কি আছে? ইউজেস অফ রিফ্লেক্সিভ pronoun. তোমরা তো দেখলে, I can do it myself, আমি আমারটা নিজের থেকেই নিজে করতে পারি। Do not hurt your self, নিজেকে নিজে আঘাত করো না। The dog killed itself, কুকুরটি নিজেই নিজেকে মেরে ফেলেছিল, ঠিক আছে? আচ্ছা, এবার কি, দেখো পরের অংশটা, যখন মানে যখন সাবজেক্টের কৃত কাজ আবার সাবজেক্টের নিজের উপরই পড়ে, অর্থাৎ সাবজেক্ট আর অবজেক্ট যখন একই ব্যক্তি বা বস্তু হয়ে যায়, তখন সেটা হয় হচ্ছে রিফ্লেক্সিভ pronoun. মানে কি, এখানে আমি আমার নিজের কাজটাই করছি, ওই যে নিজেই হয়ে যাচ্ছে না, তাহলে সেখানে কি হচ্ছে, সাবজেক্ট যে অবজেক্ট হচ্ছে, সেটাই হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউনের মজা, ঠিক আছে? বাক্যের মধ্যে সেখানে কি করতে হয়, সেলফ বসিয়ে দিতে হয়। আচ্ছা, এর পরের অংশটা কি, Reflexive pronouns are used emphasis, মানে জোর দিচ্ছি কিছু একটা বাক্যের মধ্যে, কিছু একটা জোর দিয়ে বলা, সেই জোর দিয়ে বলবার জন্য কি লাগছে, রিফ্লেক্সিভ pronoun লাগে। I prepare my lesson myself, আমি আমার নিজের পড়াটা নিজেই করেছি, এই যে জোর দিচ্ছি, সেক্ষেত্রেও কিন্তু এরকম রিফ্লেক্সিভ প্রোনাউনের ব্যবহার হয়। আচ্ছা, তারপরে কি, she herself has cooked her meal, সে এই যেমন মায়ের কথাটা হলো একটু আগে একটা উদাহরণে, সে তার নিজের খাবারটা নিজেই বানিয়ে নিয়েছে, তাহলে কাজটি অপর কারোর সাহায্য ছাড়া কর্তা নিজেই করেছে, এই জোরটা দেওয়ার জন্যে রিফ্লেক্সিভ pronoun ব্যবহার হলো। আর রিফ্লেক্সিভ প্রোনাউনের কি, Reflexive pronoun with by before it means alone. কি হচ্ছে ব্যাপারটা, যখন বাই কথাটা ব্যবহার হয় না রিফ্লেক্সিভ প্রোনাউনের আগে, তখন বোঝায় যে ব্যক্তি, যে ব্যক্তি সে একাই সেটা করেছে। যদি বাই কথাটা আগে বসে যায় তাহলে বোঝা যায় সেই রিফ্লেক্সিভ প্রোনাউনটা যাকে নিয়ে হচ্ছে সে একাই সেই জিনিসটা করেছে, ঠিক আছে? কীরকমভাবে হচ্ছে সেটা দেখো, সেটা হচ্ছে এ দেখো she has, এই জায়গাটা দেখো ভালো করে, এই জায়গাটা দেখো, she was singing by herself, এখানে একা বোঝালো না যে সে নিজেই তার মানে নিজেই গানটা করছিল, একাই করছিল গানটা, বাই হার হারসেলফ সে নিজেই গানটা করছিল। I was walking by myself, মানে আমি একাই হাঁটছিলাম, এইটা বোঝাচ্ছে আমি নিজেই হাঁটছিলাম বা আমি নিজের থেকেই নিজে, এই যে নিজের থেকেই নিজে হাঁটছিল, সে নিজের থেকেই নিজে গান করছিল। এই কথাগুলোও কিন্তু যখন বাই বসে যাচ্ছে সামনে তখন সেটা হয়ে যাচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউনে, এইভাবেও ব্যবহারটা হয়, ঠিক আছে। এরপরের অংশটা কি আছে? Reflexive pronoun must always be used after following verbs, ঠিক আছে। কিভাবে হচ্ছে সেটা? যেমন অ্যাবসেন্ট, অ্যাভেল, অ্যাকুয়ার, অ্যাকুয়ার, ঠিক আছে, enjoy, exert, apply, drink etcetera. এই যে ভার্বগুলো আছে, এই ভার্বগুলোতে কি করব? এই যে ভার্বগুলো আছে সেগুলো ব্যবহার কিভাবে হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউনের সঙ্গে। যেমন she absented herself from the class, মানে সে ক্লাসে নিজেকে নিজেকে কি করেছিল? অ্যাবসেন্ট করিয়ে দিয়েছিল, মানে উপস্থিত হয়নি। হি অ্যাভেলড হিমসেলফ, ঠিক আছে, দেখো availed himself of the opportunity, সে নিজের থেকেই নিজের অপরচুনিটিটাকে তো মানে পাইয়ে নিয়েছিল নিজেকে। We exerted our self for reaching the goal, ঠিক আছে, আমরা সেই গোলটাতে মানে কি করব, মানে রিচ করবার নিজের থেকেই নিজে চেষ্টা করা। They enjoy themselves, তারা নিজের থেকেই নিজে হচ্ছে কি করে যে এনজয় করছে। এই ব্যাপারগুলো তোমার রিফ্লেক্সিভ প্রোনাউনে ব্যবহার হয়। এবার দেখো যে here are here is a table which will help you to form reflexive pronoun from personal pronoun. এই টেবিলটা তোমাদের মনে রাখতে হবে, এই টেবিলটা কিন্তু খুব জরুরি। আমি বারবার বলি প্রত্যেককে, আমার ক্লাস করবার সময় খাতা এবং পেন্সিল নিয়ে বসবে, নোট নেবে, এই টেবিলটা কিন্তু লিখে নেবে, এটা ভীষণ ভীষণ জরুরি, আগামী দিনে তোমাদের লাগবে। দেখো এই টেবিলটা স্টার মার্কা দিয়ে দিলাম, এই যে টেবিলটা আছে, এই টেবিলটা কি আছে পড়ে নি। আই থেকে রিফ্লেক্সিভ pronoun কি হয়? My self. You we থেকে কি হয়? Our selves, our selves. Self এর সঙ্গে যখন সেটা প্লুরাল হয়ে যাচ্ছে না, তখন ভি এফটা উঠে যাচ্ছে, এফটা উঠে গিয়ে ভিইএস হচ্ছে। এই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস যেগুলো শেখাই সেগুলো কিন্তু মাথায় রাখবে, মনে রাখবে প্রত্যেকে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখো ইউ থেকে কি হচ্ছে your self. আবার ইউ যখন ইউ থেকে ইউ যখন সিঙ্গুলার থাকছে তখন হচ্ছে ইউ থেকে হচ্ছে your self, F আছে দেখো খেয়াল করো এখানটায়। Are you থেকে যখন ইউটা প্লুরাল মানে তোমরা হচ্ছে, তখন কি হয়ে যাচ্ছে your selves, মানে এফটা উঠে গেল, উঠে গিয়ে ভি, এফ এর জায়গায় বসলো ভি, আর ইএস প্লুরালের জন্য ইএস বসলো ভি এর সাথে, ঠিক আছে। তাহলে প্লুরালে কি হলো your selves. হি থেকে কি হলো হিমসেলফ, সিঙ্গুলার হলে সব এফ হবে, আর প্লুরাল হলে কি হয়ে যাবে ভিইএস, এটাও শিখে গেলে। আচ্ছা, দে থেকে হিটা হয়ে গেলে কি হচ্ছে সে একা, আর হি এর প্লুরাল কি হচ্ছে দে, দে থেকে একটু আগেই বলেছিলাম সেটা হয়ে যাচ্ছে দেম সেলফস। She থেকে হচ্ছে কি হার সেলফ, ইট থেকে হচ্ছে ইট সেলফ, ঠিক আছে। তাহলে এই টেবিলটা কিন্তু অতি অবশ্যই তোমাদের মনে রাখতে হবে আগামী দিনের কাজে মানে সুবিধার জন্যে। আচ্ছা, এবার difference between each other and selves, দেখো কীরকম এই ডিফারেন্সটা কিভাবে হচ্ছে ইচ আদার এবং সেলফস। দে আর, একটা উদাহরণ দিলে বোঝা যাবে, they are looking at each other or one another, ঠিক আছে। They are writing to each other every day, ঠিক আছে। Here each other, each person to other, একজন আর একজনের থেকে আলাদা, ইচ আদার একজন আর একজনের সাথে, এইটা বোঝায় অনেক ক্ষেত্রে। আর দে are looking themselves, তারা তাদের নিজেদেরকেই দেখছে, ঠিক আছে। Here themselves mean each person is looking at himself or herself, প্রতিটি মানুষ, দে are looking themselves মানে প্রতিটি মানুষ প্রতিটি মানুষকে দেখছে, ঠিক আছে। এগুলো বোঝা গেল খানিকটা। তাহলে ইচ আদার একটা বুঝলে আর দেমসেলভসটাও বুঝে গেলে। এইবার ব্যাপার হচ্ছে ইন্টারোগেটিভ pronouns. ইন্টারোগেটিভ প্রোনাউন্সটা কি? এই যে আগের দিন মানে যে প্রোনাউনগুলো দিয়ে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি, হেল্প মি, যেমন কি what, who, whom, whose, which, ঠিক আছে, এরকম আরও আছে হোয়ার, when, এইগুলো হচ্ছে সব ইন্টারোগেটিভ pronouns. তাহলে কি হচ্ছে, কখনো কখনো আমরা কোশ্চেন কিভাবে করি, আমরা কখনো ডিরেক্ট কোশ্চেন করি, কখনো ইনডিরেক্ট কোশ্চেন করি। যেমন ডিরেক্ট কোশ্চেন কীরকম হচ্ছে, who is he, সে কে, এটা একটা তার পরিচয় জানবার জন্যে। আর একটা কি হচ্ছে, what is he, সে কি করে। What is he কথাটার অর্থ কি দাঁড়ায়, একটু ঘুরিয়ে প্রশ্ন করা, মানে সে কি, মানে সে কি করে, এইভাবে। আর what is your name, তোমার নাম কি, এইগুলো হচ্ছে একেবারে ডাইরেক্ট কিছু জিজ্ঞাসা করা। আচ্ছা, ইনডিরেক্ট কোশ্চেন কীরকম হচ্ছে, tell me what is What his name is, আমাকে বলো তার নামটা কি আছে। আর একটা কোয়েশ্চেন কি, the teacher asked who was speaking, শিক্ষক জিজ্ঞাসা করেছিল যে কে কথা বলছে। ঠিক আছে, তাহলে লক্ষ্য করো ডিলে ডিরেক্ট কোশ্চেন এবং ইনডিরেক্ট কোশ্চেন, ডিরেক্ট কোশ্চেন্সের কোশ্চেন্সে কী হয়েছে, একটা করে কিন্তু প্রশ্ন চিহ্ন বসেছে, আর ইনডিরেক্ট কোশ্চেনে কিন্তু কোনো প্রশ্ন চিহ্ন বসেনি। এই দুটো জায়গা এই জন্যেই পড়ানো হলো। ঠিক আছে, তুমি কে এটা জিজ্ঞাসা করা একরকম, আর তুমি কি বলতে পারো সে কে বা তার নামটা কি আছে, এইভাবে যখন বলি তখন কিন্তু প্রশ্ন করি, মানে প্রশ্ন চিহ্নটা থাকে না। তা টিচার মানে শিক্ষক জিজ্ঞাসা করেছিলেন যে তখন কে, শিক্ষক জিজ্ঞাসা করেছিলেন যে সে কে কথা বলছিল, তখন আর প্রশ্ন চিহ্ন বসছে না। শিক্ষক যদি এইভাবে জিজ্ঞাসা করে এই কে কথা বলছে, তখন জিজ্ঞাসার চিহ্ন বসছে। আচ্ছা, ইন্টারোগেটিভ প্রোনাউন্সের ব্যবহার কীরকম, যেমন who, whom and whose for indicating person, এইগুলো ব্যবহার হয় কি পার্সনকে ইন্ডিকেট করবার জন্য। Who, whom, whose, who is here, who is there, ওখানে কে আছে। Who stood first in the examination, পরীক্ষায় কে ফার্স্ট হয়েছে। হুম do you like, তুমি কাকে পছন্দ করো। By whom was the book written, কার দ্বারা বইটা লেখা হয়েছে। There is a book on the table, whose is it, একটা বই বই টেবিলের ওপর রয়েছে সেটা কার। Whose is this copy book, এই বইটা কার আছে। তাহলে এগুলো গেল কোনো একটি ব্যক্তিকে জিজ্ঞাসা করতে এই ধরনের প্রোনাউনগুলো ব্যবহার হয়, রিলে মানে প্রশ্নবোধক যে প্রোনাউনগুলো। আর which, which কিসের জন্য ব্যবহার করা হয়? কোনো একটা বিশেষ ব্যক্তি বা বস্তুর পরিচয় মানে জানবার জন্যে। যেমন which is the best room, বস্তুর পরিচয় বা কোনো একটি বিশেষ ব্যক্তির পরিচয়ের জন্য। Which is the best room, কোন বা ঘরটি সেরা। Which is your choice, তোমার চয়েসটা কি। Which is your friend, তোমার বন্ধুটি কি। Which of the pictures is yours, এই ছবিগুলোর মধ্যে কোনটা তোমার। এইগুলোতে হুইচ ব্যবহার হচ্ছে। ঠিক আছে, আবার বাক্য জোড়ার ক্ষেত্রেও এগুলো ব্যবহার হয়, সেটা জয়নিং সেন্টেন্সে তোমাদেরকে শেখাবো। ঠিক এইগুলোই কিন্তু বাক্য জোড়ার ক্ষেত্রে দুটো বাক্যকে জুড়ে, মানে দুটো সিম্পল সেন্টেন্স বা সরল বাক্যকে জুড়ে জটিল বাক্য বা সিম্পল সেন্টেন্সকে জুড়ে কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করবার ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রোনাউনগুলোর বহুল ব্যবহার আছে, সেইগুলো কিন্তু আমরা জয়নিং সেন্টেন্সে গিয়ে শিখব। ঠিক আছে, এবার দেখো হোয়াটটা কিসে ব্যবহার হচ্ছে? জেনারেল সেন্সে ব্যবহার হচ্ছে, ঠিক আছে? কীরকম? What are you you doing, তুমি কি করছো। আচ্ছা, what do you think about Mister Roy, তুমি মিস্টার রায়ের সম্বন্ধে কী ভাবো। What are those marks of on your face, তোমার মুখের মধ্যে এই দাগগুলো কিসের। What is he, সে কি করে, ঠিক আছে, বা সে কি আসলে। তাহলে in the following sentences which and what are not interrogative pronouns, they are used adjectives. এই pronoun কখনো কখনো অ্যাডজেক্টিভ হয়ে দেখা দেয়, কখন সেটা সেইটা দেখে নিই। যেমন what book do you want, কোন বইটি তুমি চাও। Which way leads to school, কোন রাস্তাতে তোমার স্কুলকে দেখা পাওয়া যায়। Which book is he reading. এখন এই জায়গাটুকুকে তোমাকে বলে রেখে দিলাম, যেহেতু তোমাদের এখন অ্যাডজেক্টিভটা পড়াইনি, যখন অ্যাডজেক্টিভটা পড়াবো এই অংশটাকে মাথায় রেখে দিও, খাতায় লিখে রেখে দাও, এই অংশটা কিন্তু তখন আর একবার ব্যাখ্যা করে দেবো, ঠিক আছে? আচ্ছা, মোট কথা এই অংশটাকে যদি বাদ দিয়েই রেখে দাও, ব্যালেন্স অংশটা গেল কি ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ কি হচ্ছে? pronoun. এই সমস্তগুলো কি গেল? Interrogative pronoun. এবার আমরা লাস্ট এতে কি শিখবো? Relative pronoun. Relative pronoun টা কি আছে? লিঙ্কিং pronouns, যুক্ত করে, এক চারে একটা বিষয়ের সাথে আর একটা বিষয়কে যুক্ত করা অর্থে বোঝায়। যেমন উদাহরণ দিলে বোঝা যাবে কি, I know the boy, the boy came from Patna. তাহলে এই এইটাকে আমরা এইভাবে লিখতে পারি না? দেখো আস্তে আস্তে কিন্তু জয়েনের দিকে জয়েনিংয়ের দিকে চলে এসছে। এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে I know the boy who came from Patna, আমি বালকটিকে চিনি, বালকটি পাটনা থেকে এসেছে। এই বাক্যটাকে যদি আমি এইভাবে বলি, আমি বালকটিকে চিনি যে পাটনা থেকে এসেছে, ক্লিয়ার হয়েছে? তাহলে এইরকম যে জয়েন্টটা হচ্ছে বা কি বলবো একজনের সাথে আরেকজনের সম্পর্কটাকে যুক্ত করছে, সেগুলোকে বলা হচ্ছে কি রিলেটিভ pronoun. আচ্ছা, একটা উদাহরণ বললাম, একটা উদাহরণ বললাম, আরেকটা উদাহরণ দেখো, সাম ভলক্যানোস, একদম ওপরটায় দেখো, some volcanoes are called active volcanoes, মানে কিছু আগ্নেয়গিরিকে সক্রিয় আগ্নেয়গিরি বলা হয়। They erupt very often, তারা কিন্তু কদাপি আগ্নে অগ্নুৎপাত করে। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি না যে some volcanoes are called active volcanoes which erupt very often, যেগুলো কিছু আগ্নেয়গিরি হচ্ছে সক্রিয় আগ্নেয়গিরি যেগুলো আগ্নে অগ্নুৎপাত করে কখনো কখনো, ঠিক আছে। আচ্ছা, the longest river is the Ganga, বৃহত্তম নদী হচ্ছে Ganga. It flows through northern India, এটা উত্তর ভারত, উত্তর দিকের ভারত থেকে, উত্তরের উত্তর ভারত ভারত থেকে কি হয়েছে, বয়ে এসেছে। তাহলে এটাকে আমি এইভাবে লিখতে পারি না যে গঙ্গা হচ্ছে বৃহত্তম নদী যেটা উত্তর ভারত থেকে বয়ে এসেছে। তাহলে দেখো ঠিক সেটাই লেখা রয়েছে, the longest river is Ganga that flows through the northern India. তাহলে এই ক্লাসের মাধ্যমে আমরা pronoun এর সমস্ত রকম যতগুলো দিক আছে সেইগুলো আমরা শিখে নিলাম। তাহলে আমরা কি কি শিখলাম? partsofspeech এর নাউন শিখলাম, ভার্ব শিখলাম, pronoun, সমস্তটাই শিখে গেলাম। এবং এর পরের ক্লাসগুলোতে আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মানে এই যে বাক্যের যে অংশগুলো partsofspeech, সেগুলো আমরা দ্রুত এগিয়ে যাচ্ছি। তোমরা টেন্স আর ভার্ব, ভার্বের লিস্ট, ভার্ব, এইটা যেন পড়াটা ছেড়ো না, কারণ ওটাই হচ্ছে, আমি বারবার বলছি যে যে কোনো বাক্যের হৃৎপিণ্ড, মেরু মেরুদণ্ড, ওই দুটো কিন্তু বাক্য পড়তে গেলে পদে পদে লাগবে। ইভেন আমি এখনও যে উদাহরণগুলো তোমাদেরকে পড়ে পড়ে শেখালাম, তার মধ্যেও খুঁজে খুঁজে বার করবার চেষ্টা করো তো কী কী টেন্স রয়েছে, ভার্বের ইউজ কী কীভাবে হয়েছে, দেখবে তোমাদের অনেক কিছু প্র্যাকটিস হয়ে যাবে। আমি prabir rai chaudhuri, এতক্ষণ তোমাদের সঙ্গে ইংরেজি গ্রামারের এই ক্লাসে ছিলাম। আমরা শিখলাম pronoun, pronoun এর বিভিন্ন অংশ, আগের ক্লাসে তাই শিখেছি। যারা নতুন ছাত্রছাত্রী এসছো তাদেরকে এটুকু বলবো যে তোমরা সাবস্ক্রাইব করো, করে এই ক্লাসটা সেই জন্যে করেছিলাম যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্য যদি একটু শেয়ার করো তাদের হয়তো একটু কাজে লাগবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের। আর তোমাদের কোনো সুবিধা অসুবিধা, তোমাদের কিছু বলবার থাকলে তোমরা কমেন্টে আমাকে জানিও। আজকের ক্লাস এই পর্যন্ত, তোমাদের সকলের সঙ্গে দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।